Moulvibazar জেলার বিভিন্ন পর্যায়ের আদিবাসীরা ছাড়াও বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বিশেষ করে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির Moulovibazar জেলা শাখার সংগ্রামী সব সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নীলিমেশ ঘোষ বলুদা উপস্থিত আছেন। কাওয়াদিঘি হাওর রক্ষা সংগ্রাম হাওর রক্ষা আন্দোলনের সংগ্রামী সদস্য সচিব জনাব মোহাম্মদ খসরু চৌধুরী উপস্থিত আছেন। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের Moulovibazar জেলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আর বিভিন্ন আদিবাসী জাতিসত্তার লোকেরা যারা গতকাল ঢাকার বুকে একটা পৈশাচিক হামলার প্রতিবাদে প্রচন্ড বিক্ষুব্ধ হয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আমি Moulovibazar এর মানুষের উদ্দেশ্যে আজকের এই সমাবেশে কিছু কথা মূলত আপনাদের জানানোর জন্য কিছু কথা বলতে চাই। আপনারা একটু বিচার করবেন যে আসলে কি ঘটনা ঘটছে দেশে। আপনারা জানেন যে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে এবং শেখ হাসিনার হাসিনার পতনের পরে আমরা আমাদের দেশে যারা অভ্যুত্থানের সাথে সরাসরি যুক্ত ছিলেন, সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল, আমরা এই ছয় মাসে নানান রকমের ঘটনা প্রত্যক্ষ করছি, যেই ঘটনাগুলো আমাদেরকে নতুন দেশ গঠন কিংবা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপূরক দেশ গঠনের লক্ষ্যে যে দেশ পরিচালিত হচ্ছে এই রকমের কোনো ইঙ্গিত দেয় না। আমরা দেখেছি কয়েকদিন আগেই সংবিধান সংস্কার কমিশন তারা তাদের রিপোর্ট জমা দিয়েছেন, যেই রিপোর্টে বাংলাদেশের সংবিধানের যে চারটা মূলনীতি ছিল, গণতন্ত্র, সমাজতন্ত্র, জন ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ, এই চারটা মূলনীতির মধ্যে শুধুমাত্র গণতন্ত্র রেখে বাকি তিনটা মূলনীতি তারা বাদ দিয়ে সংবিধান সংস্কারের প্রস্তাব দিয়েছেন। গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা ছিল স্বৈরাচার হাসিনা সরকার পনেরো বছরের দুঃশাসন কায়েম করার প্রয়োজনে তারা যেভাবে সংবিধানকে কাটাছেড়া করেছেন, তারা জনগণের সাথে যেই যেই জায়গাতে প্রতারণা করেছেন, আমরা অভ্যুত্থান পরবর্তী সরকার অন্তত সেই বিষয়গুলো সংশোধন করবেন। বিশেষ করে গত তিপ্পান্ন বছরে এই দেশে যেই বিতর্কের সুরাহা হয় নাই কোন সরকারই, সেটা স্বাধীনতার মুক্তিযুদ্ধের একক কৃতিত্বের দাবিদার আওয়ামী লীগ কিংবা শেখ মুজিবই বলি, আর মুজিব পরবর্তী সময়ে অন্য যে কোনো রাজনৈতিক দল যারা দেশ শাসন করেছেন তাদের কথাই বলি, গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে এই দেশে বৈষম্যের অসংখ্য ডালপালা, বৈষম্যের অসংখ্য ঘটনা তারা রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা দিয়েছেন।
Student for sovereignty নামে একটি সংগঠনের তারা সংগঠনের যাত্রা শুরু হয়েছে। এর বাংলা অর্থ কি দাঁড়ায়? সভারেনিটি মানে হচ্ছে সার্বভৌমত্ব। এই সংগঠন যারা ছাত্র সংগঠন গঠন করলেন, তারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য নাকি এই সংগঠনটা গঠন করেছেন। তো যারা এই সংগঠন গঠন করলেন, হঠাৎ করে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কি সমস্যা তৈরি হয়েছে, সঙ্গত কারণে আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে। বাংলাদেশের সার্ব সার্বভৌমত্ব নিয়ে তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিংবা বাংলাদেশে বিলীন হয়ে যাচ্ছে এমন কোন কথা কি আমরা এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, এই দেশের প্রধান উপদেষ্টা কিংবা প্রধান রাজনৈতিক দলগুলোর কারো কাছ থেকে আপনারা দেশের মানুষ শুনেছেন? আমার Moulovibazar এর মানুষের কাছে প্রশ্ন যে কোনো দায়িত্বশীল রাজনৈতিক দলের কাছ থেকে কিংবা কোনো দায়িত্বশীল রাজনৈতিক সংগঠনের কাছ থেকে যারা এই দেশে বিগত পঞ্চান্ন বছর ধরে খ্রিস্টান দেশ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য ভারত এবং আমেরিকার মদদে ষড়যন্ত্র করে যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, এই যে বিশাল একটা ষড়যন্ত্রের কথা স্টুডেন্ট ফর সভারেনিটি বললেন, এই ষড়যন্ত্রের কথা তো আমরা কেউ জানি না। আমরা যারা এই দেশে গত তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশ স্বাধীন করার সাথে যুক্ত থেকে তিপ্পান্ন বছর ধরে এই দেশের মাটি মানুষের লড়াই সংগ্রামের সাথে জড়িত, আমরা তো এটা জানলাম না যে পাহাড়ের আদিবাসীরা তারা।
সংগঠন আমাদের দেশবাসীকে ভুল বুঝিয়ে এই আদিবাসী শব্দের বিকৃত বিকৃত ব্যাখ্যা দিয়ে আমাদেরকে ডিভাইডেড করে আমাদের দেশে অস্থিতিশীল সৃষ্টি করার চেষ্টা করতেছে। বন্ধুগণ, ওরা বলতেছে আদিবাসী হিসেবে যদি স্বীকৃতি দিয়ে দেয় তাহলে আমরা নাকি স্বায়ত্ত শাসনের আমরা দাবি জানাতে পারি। কিন্তু বন্ধুগণ, আপনারা জানেন আমাদের এই Moulovibazare এ পঁয়ত্রিশটেরও বেশি জাতি গোষ্ঠীর লোক বসবাস করি আমরা। সেই স্বায়ত্ত শাসন ওনারা যে কথা বলছেন সেইটা হলো স্বশাসনের কথা বলছে। আপনারা সবাই জানেন খাসিয়া পুঞ্জিতে গেলে খাসিয়া মন্ত্রী যে শাসন হয় সেটা হলো স্বশাসন। সেই স্বশাসনের কথা বলছে জাতিসংঘ। প্রতি আদিবাসী গ্রামে কোন আপনার গারোদের ওইখানে যান ওদের নকমা আছে, ত্রিপুরাদের ওইখানে যান ওদের হেডম্যান আছে, চৌধুরী আছে। সেইভাবে কিন্তু ওদের নিজস্ব স্বশাসন, নিজস্ব বিশ্বাসী। আদি অধিবাসী মানে আদিবাসী না, ওইটা ইন্ডিজিনাস পিপল বা ট্রাইবেল পিপল, সেইটার আদি যে আদিবাসী সেই অর্থে কিন্তু জাতিসংঘ সেই আদিবাসীকে বোঝায় না। আদিবাসী জাতিসংঘে স্পষ্ট লেখা আছে আদিবাসী কারা, সেইটার ভুল ব্যাখ্যা দিয়ে আজকে আমাদের দেশে অস্থিতিশীল এবং আমাদের দেশকে বিপদগামী করার জন্য করার চেষ্টা করা যাচ্ছে।
এই বর্বরোচিত ঘটনার বিষয়টি দেখেছে। ঘটনা মাত্র একটি, ঘটনা মাত্র একটি, যে আদিবাসী শব্দ সম্বলিত যে গ্রাফিটি, এই গ্রাফিটিকে নবম এবং দশম শ্রেণীর দ্বিতীয় প্রচ্ছদে, শেষ পাতার প্রচ্ছদে এটা।